আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আমি গতকালকে ভিডিও দিতে পারি নাই, কারণ গতকালকে আমার ছোট ছেলের মৃত্যুবার্ষিকী ছিল। একদিকে ছোট ছেলের মৃত্যুবার্ষিকী, আর অন্যদিকে আরেকটা শোকের খবরও শুনলাম, আমার সেজ বোনের দেবর মারা গেছে। এই সংবাদটা শুনলাম দুপুরবেলা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো রাতটার জন্য সবাই মাগফিরাত কামনা করবেন, কারণ তিনটা ছোট ছোট বাচ্চা, যেই আমার বোনের যে দেবরটা মারা গেছে, এই দেবরটার তিনটা ছোট ছোট বাচ্চা আর কি, গ্রামের বাড়িতে থাকে। আর একেবারে ইয়াং ছিল, অল্প বয়সে ছিল। তো এই খবরটা শোনার পরে না আমাদের খুবই খারাপ লাগছে। আর এখান থেকে সবাই চলে গেছে, আমার বাবা মা, আমার দুই বোন, শুধু আমি যাই নাই। তো আমি যাইতে পারি নাই, তারপরও তারও একটা কারণ আছে, কারণ আমার এই ছোট ছেলের মৃত্যুবার্ষিকী বললামই তো। তো আমি আবার ঘরে একটু তালিমের ব্যবস্থা করছিলাম, এই জন্য আর কি আমার তালিমের লোকজন ঘরে আইসা পড়ছে, তো আমি কিভাবে যাব। আর হচ্ছে একটু কোরআন শরীফ খতম দেওয়াইছি, এই আর কি। তো আমরা সবাই মিলে একসাথে বসে দোয়া দুরুদ করছি, এই ওরকম কিছু করি নাই। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন সমস্ত কবরবাসীদের জান্নাতবাসী করে, কবরের আযাব থেকে মাফ করে, এই দোয়াই সবাই করবেন। আর আমার ছেলেটা মারা গেছে, ছেলেটার এই যে 8 বছর শেষ হয়ে গেছে গতকালকে, 9 বছরে পড়ছে। আরো 8 বছর আগে ছেলেটা মারা গেছে পানিতে পড়া। তো কিভাবে মারা গেল, কই গেলাম, আমি এগুলা নাই বলি, কারণ এগুলি আমি বলতে গেলে আমার কাছে খুবই খারাপ লাগে, এই জন্য আমি আর কি বলি না। তো আমার বোনের দেবরটাকে নিয়ে আমরা সবাই অনেক মৃত্যুর খবরটা শোনার পরে মানে সবাই আমরা ভাঙ্গা পড়ছি, কারণ গ্রামের বাড়িতে থাকে একা, আর আমার বোন তো থাকে ঢাকা, আর বোনের জামাই থাকে হইছে বাইরে, এই জন্য আমার বোন আর কি গ্রামের বাড়িতে থাকে না, ঢাকা থাকে। এই ছোট ছোট দেওর, সবাই ছোট আর কি, এই ওর দেওরটা আর কি মারা গেল। তো এখন পর্যন্ত কেউ আসে নাই, শুধু আমার দুই বোন আর কি বিকেলে আসছে, আর সবাই এখানে আছে। ওই একটু আর কি দোয়া টোয়া পড়াইয়া তারপরে আর কি আসবে হয়তো দুই একদিন পর। তো অনেক রাত হয়ে গেছিল কালকে, এই জন্য আর কি রাত্রে মাটি দেওয়া হয় নাই। সকাল 8টায় আর কি জানাজা হয়েছে।
তো এই আর কি, কি বলবো, মানে বলার মতো আর কিছুই নাই। আর আমার ছোট ছেলেটাকে নিয়ে আমি বেড়াতে গেছিলাম আমার ভাইয়ের বাড়িতে। ভাইয়ের বাড়িতে বেড়াইতে গেছিলাম। আমার ছেলের খুব শখ ছিল বড়শি দিয়ে মাছ ধরবে। তো আল্লাহ পাক ওর ওই শখও পূরণ করছে। মাছ ধরছে, আসার টাইমে আর কি নৌকাটা ডুবে গেছে গা। তো নৌকার ভিতরে ছিল আমার বড় ছেলে, আমার ছোট ছেলে আর আমার হচ্ছে বোনের জামাই। তো আমার বোনের জামাই আর হচ্ছে আমার ছোট ছেলে মারা গেছে। আর বড় ছেলেকে উঠানো হয়েছে মানে আদামরা, কারণ পানির ভিতরে হাবুটাবু খাইছে না, যখন মানুষ উঠাইছে তখন আর কোনো সেন্স ছিল না। আর আমার ছেলেটার সাথে একটা বন্ধু ছিল, ওরও অবস্থা খুবই খারাপ ছিল। তো যাই হোক, সব হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ যারে রাখনে রাইখা গেছে, আর যারে আল্লাহ পছন্দ করছে তারে আল্লাহ নিয়ে গেছে। আল্লাহ পাক যে কদিনের হায়াত দিয়ে আমাদের কাছে পাঠাইছিল ওই কদিন আমরা লালন পালন করছি, কারণ তার বান্দা, তার ইচ্ছা হয়েছে আবার সে নিয়ে গেছে। তো মানুষের জীবনে কখন কি হয়, কখন কি ঘটে, এটা কিন্তু কেউই জানে না, কেউই জানে না। আমি যদি জানতাম যে আমাদের ওইখানে দুর্ঘটনা ঘটবো, তাহলে কিন্তু আমরা এক পাও বাড়াইতাম না। তো এর জন্য আর কি কেউই জানে না কার কখন কি হবে, কোন জায়গায় বিপদ হবে বা কোন জায়গায় মানুষের কখন মৃত্যু হবে, এটা কিন্তু কেউই জানে না, একমাত্র আল্লাহ ছাড়া। তো যাই হোক, আল্লাহর খুশি খুশি। আল্লাহ পাক যখন যে হালাতে রাখে আর যখন যা করে, আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া, কারণ আল্লাহ যখন যা করে ভালোর জন্যই করে। কিন্তু আল্লাহ পাক মানুষে কেউ বলতে পারবো না যে আমি চিরজীবন অনেক সুখে ছিলাম, বা আর কেউ বলতে পারবো না আমি চিরজীবনে দুঃখ কষ্ট করছি। মানুষের জীবনটাই হচ্ছে ভালো মন্দ মিলাইয়া, সুখ দুঃখ ভালো মন্দ এগুলো মিলিয়ে হচ্ছে মানুষের জীবন। তো এগুলো নিয়ে কিন্তু মানুষের দুনিয়াতে আল্লাহ যেই কদিন হায়াত রাখছে ওই কদিন বাইচা থাকতে হয়। অনেকে যুদ্ধ অনেক লড়াই করে কিন্তু অনেকে বাঁচে, আবার অনেক অনেক সুখেও থাকেও দুনিয়াতে জীবনযাপন করে। তো সবার জীবন তো আর একরকম না। দেখ, আল্লাহ একজন নিয়ে গেছে আর একজন তো আল্লাহ রাইখা, দুইজন রাইখা গেছে আল্লাহ। কারণ আমার দুইটা ছেলে ছিল আর একটা মেয়ে ছিল। আল্লাহর মাল আল্লাহ এখন এক ছেলে এক মেয়ে আর কি দুনিয়াতে আছে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আর সমস্ত মুর্দারদের জন্য সবাই মাগফিরাত কামনা করবেন।
সমস্ত কবরবাসীদের জন্য। যে যেখানে আছে আল্লাহ পাক যেন সবাই ভালো রাখে, সুস্থ রাখে। তো আজকে আমি বেশি কথা বলতে পারবো না, কারণ এমনিতেই মনটা খুবই খারাপ। কালকে ভিডিও দিতে পারি নাই, এজন্য আর কি আজকে আপনাদের মাঝে বসলাম যে না বললে না শুনলে আপনারা বুঝতে পারবেন না। আর আল্লাহ পাক যেন আমার বোনের যে দেবরটা মারা গেছে আমাদের বিয়াই, আল্লাহ যেন ওদের সন্তানদের, ওনার স্ত্রীর, আল্লাহ যেন ওনাদেরকেও হেফাজতে রাখে। আর এই শোক সামলানোর মতো তৌফিক যেন আল্লাহ পাক দান করে সকলেরই। তো আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।